অমক হাজি তমক হাজি, আমার নামের পাশে কোনো হাজি নেই। এটা মান ইজ্জতের ব্যাপার। মানুষ যখন মানুষের হাজি সাহেব বলে ডাকে তখন শুনতে কত ভালো লাগে, আর আমার নামের পাশে হাজি নেই। হজটা এবার করেই ছাড়বো।
আজকেই আমার বউডার সিজার করতে হবে। এতদিন ধরে মাত্র ৫,০০০ টাকা জোগাড় করতে পারিছি, তাহলে আমি বাকি টাকা কিভাবে ম্যানেজ করব? আর আজ কয়দিন তো সেরম ভাড়াও নেই। যাই আশিক ভাইয়ের কাছে যে দেখি। আশিক ভাই, আশিক ভাই, আপনার সাথে কিছু কথা ছিল।
দূরে যা, দূরে যা, তোর গাতে গন্ধ করছে, যা তো সর সর। এই কি করতে আইছি ক?
ভাই, আমি তো সেরম ভাড়া মারতে পারছি না কয়দিন। আমার কাছে ৫,০০০ টাকা আছে, আর ৫,০০০ টাকা লাগবে। আজকে আমার স্ত্রীর সিজার করতে হবে। আপনি যদি ৫,০০০ টাকা দিয়ে আমার একটু সাহায্য করতেন, কয়দিনের মধ্যেই আমি আপনার টাকা দিয়ে দিতাম।
এই তোর না তিন চারটা বাচ্চা আছে, তুই আবার আর একটা বাড়াইছিস? সমাজটা কি নষ্ট করতে আসিস নাকি? তুই বছর বছর একটা করে বিয়ে আসছিস, তুই লাগাচ্ছিস নাকি সমাজের মধ্যে?
আল্লাহ দিলে আমি কি করব।
এই টাকা পয়সা এখন দিতে পারবো না নে, কয়েকদিন পর আমি হজে যাবো, টাকা পয়সার দরকার আছে আমার এখন, যা সর।
গাছ কাটতে কাটতে বাগানটাই সাফ হয়ে গিয়েছে। এখন কি যে করি, কোন গাছটা কাটা যায়? গাছই তো দেখছি না আমি। যাই ওই গাছটাই কাটি। ছেলেটা আজ কয়দিন ধরে বলছে যে মাছ দিয়ে ভাত খাবো। এই গাছটা কেটে কয় টাকা ব্যয় হবে? প্রতিদিন গাছ কেটে যেই টাকা ইনকাম করি সেই টাকা দিয়ে তো আমার ডাল ভাতও হয় না। একটুকু একটু গাছ কেটে কয় টাকা ব্যয় হবে? আমি কিভাবে আমার ছেলের মাছ দিয়ে ভাত খাওয়াবো? আমার স্ত্রী সন্তান আমার পথের দিক তাকিয়ে থাকে, কিন্তু আমি এতটাই হতভাগা যে আমি ওদের জন্য কিছুই করতে পারি না। প্রতিদিনের মতো আজকেও একটা ছোট গাছ কেটে বাড়ি যাচ্ছে। এইভাবে যদি দিন যায় তাহলে আমি আমার ছেলে কোনোদিনই মাছ দিয়ে ভাত খাওয়াতে পারবো না।
আমি সারাদিন না খেয়ে থাকলেও ডাল দিয়ে খাবো না।
বাপ, তুই আজকে যেভাবে হোক একটু কষ্ট করে খা, আমি তোর কালকেই মাছ কিনে নিয়ে এসে খাওয়াবো না।
তুমি প্রতিদিন একই কথা কও, আমি আজকে তরকারিতে ভাত খাবোই না।
এসব কথায় কান দিয়ে লাভ নেই। অনেকদিন ধরেই এই দিনের অপেক্ষায় ছিলাম, এবার হজ করে এসে আমিও হাজি সাহেব হয়ে যাব।
কালকে রাত্রি বললাম রান্না করা তেল নেই, তা তেল নিয়ে আসার কোনো খোঁজ আছে? এখন আমি রান্না করবো কি দিয়ে? দুপুরে আজান দিয়ে দিল, তাড়াতাড়ি যাও যে তেল কিনে নিয়ে আসো।
কালকে বাজার করে টাকা পয়সা সব শেষ, আমার কাছে আর টাকা নেই তেল আনার। তুমি এক কাজ করো, আশিক ভাইরা তো খুব বড় লোক মানুষ, তুমি ওদের বাড়ি থেকে একটু তেল চেয়ে নিয়ে এসো।
ভাবি বাড়ি আছেন?
হ্যাঁ, কি হয়েছে বলেন?
রান্না করার মতো তো বাড়ি কোনো তেল নেই, যদি একটু দিতেন তাহলে বাড়িতে রান্না করতাম।
না না, তেল মেল কিছু দিতে পারবো না নে, আপনার ভাই হজে গিয়েছে, কারো কিছু দিতে মানা করেছে।
৫,০০০ টাকা ধার চালাম, দিল না। এখন আমি এই ৫ টাকা ৫ টাকা করে ভাড়া মেরে ৫,০০০ টাকা কিভাবে জোগাড় করব।
হস্ত করে আসলাম, ভাবতেই ভালো লাগছে। এখন তো আমি এলাকার একটা হাজী সাহেব, মানুষ হাজী সাহেব বলে ডাকবে, ভাবতে তারা কিরম ভালো লাগছে। কই গো বাড়িওয়ালা, তাড়াতাড়ি বাইরে আসো, আমি চলে আইছি। হজ করে আসলাম, বাড়ি তো কিছু নেই, 5 কেজি মাংস নিয়ে যাই।
ভাই আসেন আসেন, আমাদের এখানে আসেন, ওই দিকের থেকে আমাদের এখানে অনেক ভালো মাংস। ভাই মাংস কতটুক নেবেন?
এটা পোড়াটাই দিয়ে দেন।
ভাবি বাড়ি আছেন?
কি হয়েছে বলেন?
ভাবি, আমার এই কলে তো পানি উঠছে না, আপনাদের মোটরে তো পানি উঠছে, একটু পানি তুলে দেন, রান্না করব আর ছেলের গোসল করাবো।
আপনার ভাই মটর দিয়ে পানি দিতে মানা করেছে, আর বারবার মটর দিলে আমাকে মটরটা পুড়ে যাবে না। আপনি এখন যান, ঝামেলা করেন না।
এলাকায় তো কারোর কলায় পানি উঠছে না, কি করে রান্না করব আর কি করে ছেলের গোসল করাবো।
মাংস তো নিলাম, কয়েক কেজি মাছও নিয়ে যাই।
ভাই নেন, খুব ভালো ভালো মাছ আছে।
বড় দুটো সিলভার আর 3-4টা রুই দিয়ে দেন। হজ করে আসার পর বউটা মনে হচ্ছে বেশি যত্ন করছে আমার, খাওয়াটা মনে হচ্ছে বেশি হয়ে গেল। বউটার এত করে বললাম আর দিও না, জোর করে খেয়ে এখন অস্থিরতা কাজ করছে। না ভালো লাগছে না তো, যাই বাড়িতে একটু ঘুরে আসি।
আব্বা, তুমি এ 2 মাস ধরে কষ্ট মাছ কিনে নিয়ে আসবা, কই নিয়ে আসলে না তো?
বাপ, আমরা তো গরিব মানুষ, আল্লাহ তো আমাদের এর চাইতে বেশি সামর্থ্য দিইনি। তুই এই ডাল ভাতই খা।
ধুর, এসেই ভুল করলাম, এসে সব দেরি কথা শোনা লাগছে।
আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ওই ব্যক্তি মুমিন নয় যে তার পেট পূর্ণ করে খায় অথচ তার পাশেই তার প্রতিবেশী না খেয়ে থাকে। মিশকাত 4774 নম্বর হাদিস। আজকের সমাজে অনেক হাজী সাহেব আছে যারা হজ করতে যাবে, হজ করে এসেছে, অথচ পিতামাতাকে খেতে দেয় না, পাড়া প্রতিবেশীর খোঁজ খবর নেয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পিতামাতা সম্পর্কে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতায় জান্নাত, পিতামাতায় জাহান্নাম। এমনও হাজী সাহেব আছে যারা হজ করে এসেছে অথচ পিতামাতাকে দেখে না। এই মানুষগুলো যেন মনে রাখে, আপনি যতবারই হজ করেন, সারা জীবন যদি হজ করতে করতে শেষ করে দেন, তারপরেও জান্নাত আপনার হবে না। আপনি যদি আপনার প্রতিবেশীদেরকে না দেখেন, আপনি যদি আপনার পিতামাতাকে না দেখেন। আর কিছুদিন আগে আমাদের গ্রামে কলে পানি উঠছিল না, ওই সময়ে কিছু মানুষ একজনের বাড়িতে যায়, যেই জায়গায় পানি উঠছিল, তো তারা বলে মোটর দেওয়া যাবে না, আমাদের মোটর নষ্ট হয়ে যাবে, বাড়িওয়ালা নিষেধ করে। তারা নাকি আবার পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আবার হজেও যাবে। তো এই মানুষগুলা যেন মনে রাখে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই মানুষগুলা দিয়েই জাহান্নাম উদ্বোধন করা হবে, যারা তার লোক দেখানোর জন্য করে। তো লোক দেখানো আমল তারাই করে যারা প্রতিবেশীকে একে অপরকে সাহায্য সহযোগিতা করে না। দ্রষ্টব্য, সূরা মাউন 6 নম্বর আয়াত। তো আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে করে মানুষ এ সমস্ত কাজ থেকে বাঁচতে পারে।